আসসালামু আলাইকুম, Tumpa's heaven vlog থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো সকালের নাস্তা করব, তো যার কারণে আমি সকালবেলা একটু লেবু পানি খাবো, সাথে দিয়ে দিচ্ছি একটু হিমালয় পিঙ্ক সল্ট এখানে দিয়ে দিয়েছি। আর নিয়ে নিয়েছি একটু উষ্ণ গরম পানি। গরম পানিটা খুব বেশি গরম করা যাবে না, আবার একদম ঠান্ডাও না, কারণ গরম পানিতে যদি আমি লেবুটা দিই সেক্ষেত্রে লেবুর পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। আবার ঠান্ডা পানিতেও লেবুটা মেশানো যাবে না। সকালবেলায় খালি পেটে যদি এরকম একটা লেবু পানি খাওয়া যায়, এটা স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো। আর যারা ডায়েট করতে চান অথবা হচ্ছে মেদ ঝরাতে চান, হেলদি একটা লাইফ শুরু করার জন্য সকালে অবশ্যই লেবু পানিটা খাবেন। আমি সাথে নিয়ে নিয়েছি এখানে কিছু বাদাম। আমি সকালবেলা আর কোনো কিছু খাবো না আজকে। আজকে আমি এই যে বাদামগুলা আর হচ্ছে যে কি লেবু পানিটাই খাবো। এই যে বাদামগুলা নিয়েছি, আমরা সবাই মিলে বাদামগুলাই খাবো, আমার ছেলে মেয়ে সহ আমরা সবাই। এখানে নিয়েছি আমি কিছু আখরোট, আর সাথে নিয়েছি কিছু খেজুর, আর নিয়েছি আমি কিছু কাঠবাদাম আর কাজু বাদাম। কাঠবাদাম আর কাজু বাদামটা সবাই খেতে চায়, কিন্তু আখরোটটা কেউ খেতে চায় না, কারণ আখরোটটা একটু পানসে টাইপের আর এটা স্বাদটা অনেক কম। তবে এটা কিন্তু খুব হেলদি একটা বাদাম, আর এটা ব্রেনের জন্য খুবই ভালো। সকালবেলা এ ধরনের নাস্তা করলে সারাদিন অনেক এনার্জি পাওয়া যায়। তো আমি আখরোটটা যেহেতু খেতে একটু পানসে লাগে, আমার নিজেরও খেতে ভালো লাগে না, একটু কষকষ টাইপ লাগে, তো আমি সেই কারণে খেজুর আর আখরোটটা একসাথে মিক্স করে খাই। এতে হয় কি, আখরোটের পানসে ভাবটা আর খেজুরের মিষ্টতাটা দুইটাই মিলে একটা ব্যালেন্স আসে আর একটা স্বাদ আসে, সে কারণে এটা খেতে খুব খারাপ লাগে না। তো আমি নাস্তাটা শেষ করে নিয়েছি, একটু পানি খেয়ে নেব, খুব বেশি পানি খাবো না, একটু লেবু পানি খেয়েছি যেহেতু বাদামটা খেয়েছি। এখানে কিছু বৃষ্টির পানি নিয়েছিলাম, বাড়ির ছাদ থেকে যে পানিটা পড়ছে ওই পানিটা নিয়ে নিয়েছি। এটা একটু ফিল্টারিং করে রাখবো। বৃষ্টির পানিটা অনেক সময় ব্যবহার করলে খুবই ভালো হয়। বৃষ্টির পানি দিয়ে আমরা চা তৈরি করি অথবা ভাত রান্না ব্যবহার করি। টিউবওয়েলের যে পানি আছে ওই পানিগুলোতে দেখা যায় যে অনেক সময় আয়রন থাকে, সব পানি দেয় না, অনেক পানিতে আয়রন থাকে। সেক্ষেত্রে ভাত অথবা তরকারি রান্না করলে খুব বেশি কালার ভালো আসে না, কালারটা নষ্ট হয়ে যায়। তো আমি এখানে বৃষ্টির পানিটা উঠিয়ে নিচ্ছি আর এটা সংরক্ষণ করার জন্য একটা বোতলে রেখে দিচ্ছি, আর কিছু পানি বালতিতে করে রেখে দেব এটা ব্যবহারের জন্য। এটাতে যদি ময়লা থাকে এটা ছেঁকে নিতে হবে, আবার ফিটকারি দিতে হয়, অনেকটা পরিশোধিত হয়ে যায়। তো বৃষ্টি হচ্ছে বাইরে, ক্লাইমেটটা অনেকটা মেঘলাচ্ছন্ন। তো মেঘলার দিন আর বৃষ্টির দিন হলে কিছু খেতে মন চায়, তো কি খাবো আসলে সেক্ষেত্রে অন্য অন্য কিছু থেকে ভাজা পোড়া টাইপের জিনিস একটু বেশি খেতে মন চায়।
তো আমার ঘরে যেহেতু কাঁঠালের বিচি আছে, তো আমার ছেলে বলছিল যে আজকে আম্মু কাঁঠালের বিচিটা একটু ভেজে দিতে, আর সাথে কয়েকটা বাদাম ভেঙে দিলে বৃষ্টির দিনে এরকম ভাজা পোড়া খেতে খুব ভালো লাগে। বাদাম ভাঙাটা বেশি মন চায়, বাদামের যে ভাজিটা। তো কাঁঠালের বিচিগুলো যে ভাজবো ওগুলো একটু ভেজা ছিল, যেহেতু বৃষ্টি তার কারণে শুকানো যাচ্ছে না। তো ভেজা কাঁঠালের বিচিগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে কাঁঠালের বিচিটা যখন কিছুটা হয়ে আসছে ওই পর্যায়ে দিয়ে দিয়েছি বাদামগুলা, কারণ কাঁঠালের বিচি আর বাদাম যদি একসাথে দিই সেক্ষেত্রে ভাঙাটা হবে না, দেখা যাবে হয়তো বাদামটা কাঁচা থেকে গেছে, বাদামটা দেখা যাবে কাঁচা থেকে গেছে আর কাঁঠালের বিচিটা হয়ে গেছে, বা হয়তো কাঁঠালের বিচিটা হবে আর বাদামটা হবে না। তো সেই ক্ষেত্রে আমি কি করেছি, কাঁঠাল বিচিটা আগে একটু কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর বাদামটা দিয়ে একসাথে কিছুক্ষণ ভেজে নিলে হয়ে গেল। কাঁঠালের বিচি আর বাদামটা একসাথে ভাজা হয়ে গেছে। এখন সবাই মিলে একটু বাদাম আর কাঁঠালের বিচিগুলো খাবো, ছেলে মেয়ে সবাইকে নিয়ে বসেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যে কাঁঠালি বিচিটা একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো blogge। আল্লাহ হাফেজ।